বন্ধুরা, ইংরাজিতে কথা বলার ক্ষেত্রে আমরা যদি প্রথমে কিছু সহজ বাক্য দিয়ে শুরু করতে পারি, তাহলে ইংরাজিতে কথা বলা আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। এরকম কিছু সহজ বাক্য আজকের ভিডিওতে দেখে নেব। এটা আমাকে দাও। Give it to me. আমি তাকে চিনি। I know him. সে এখন অসুস্থ। He is sick now. আমি এখানে বাস করি। I live here. তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কি স্কুলে যাবে? Will you go to school? তুমি কি আমাকে চেনো? Do you know me? সে কোথায় যাচ্ছে? Where is he going? এটা তো কঠিন কাজ নয়। This is not a hard work. তারা এখন খাচ্ছে। They are eating now. বন্ধুরা, এই রকম কিছু সহজ বাক্য আমরা প্রথমে চেষ্টা করব এবং ইংরেজিতে বলে বলে অভ্যাস করব, তাহলেই ইংরেজি বলা আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।